ফাইনালি ব্যস্ততার শহর ছেড়ে সবাই মিলে একসাথে বান্দরবনে চলে আসলাম। আর এসেই দেখেন আমি কি মজা করে গাছ পাকা আম খাইতেছিলাম, এত বেশি মজা ছিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেক দিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা বান্দরবন যাব। হুটহাট একবার প্ল্যান করে ফেলছে রুবায়েত ভাই এবং সুমাইয়া আপু যে বান্দরবন যাবেই। তো যেমন বাবা তেমনই কাজ, আমরা রওনা দিয়ে দিলাম আমাদের উদ্দেশ্যে বান্দরবনে। সো দেখেন আমরা স্লিপিং বাসে উঠেছিলাম, আমরা ঘুমায় ঘুমায় আসছি। কুমিল্লা আসার পর একটু ক্ষুধা পেয়েছিল, তো ভাবলাম একটু খিচুড়ি খাই। খিচুড়িটা অনেক বেশি মজার ছিল, বাট সেদিন আমার অনেক বেশি মাথা ব্যথা করতেছিল, কারণ আমি আবার গ্রাম থেকে আসলাম, হুটহাট করে আবার জার্নি করতেছি, এর জন্য আমার উপর অনেক বেশি প্রেশার পড়ে গেছে। তো খিচুড়িটা খাওয়ার পরে ফাইনালি আমি একটা কফি নিয়ে দিয়েছি আমার মাথা ব্যথাটা একটু কমানোর জন্য, যেন একটু আরাম লাগে গাড়িতে যাওয়ার সময়।
এই তো কফিটা শেষ করে আবার রওনা দিয়ে দিলাম।
ফাইনালি আমরা চলে আসলাম বান্দরবনে। সকাল আমরা 6:30 বাজে এখানে চলে আসলাম। এত জলদি আসছি আর এত আরামে আসছি ঘুমিয়ে, বাবুকে নিয়ে আমার কোনো ক্লান্তই লাগেনি। আর এই ফার্স্ট টাইম মাহিরকে নিয়ে আমি একা আসি আম্মুকে ছাড়া, কারণ সব সময় আম্মু কোথাও গেলে আম্মু মাহিরকে টেক কেয়ার করতো, আমি কখনো একা ওকে সামলাইতে পারতাম না। আলহামদুলিল্লাহ এবার পেরেছি। তো সকালবেলা আমরা সবাই নাস্তা করতেছিলাম রুটি এবং ডাল ডিম দিয়ে। এই পুচকো মাহিরটা দেখেন রুটি একা একা খাচ্ছে। আর এখানে আমরা সবাই বসে নাস্তা করতেছিলাম, অনেক বেশি এনজয় করতেছিলাম। আর দেখবেন আমার সোনা বাবাটা এত বেশি ভালো যে দেখেন তার বাবাকে কিভাবে খাইয়ে দিচ্ছে, সব সময় তার আম্মুকে বাবাকে এমন আদর করে খাওয়াই দেয়। মাহির পুচকো বাবাটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন যেন আমার বাবাটাকে আল্লাহ নেক হায়াত দান করে। আমরা নাস্তা শেষ করে আমরা আমাদের হোটেলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। হোটেলটা বান্দরবান সদর থেকে একটু বেশি দূরেই ছিল, যার কারণে আমার আবার গাড়িতে ওঠা লাগলো। আর দেখেন গাড়িতে উঠলে আমার মাহি বাবাটা কত বেশি ভদ্র হয়ে বসে। তো ফাইনালি আমরা আমাদের হোটেলে চলে আসলাম। এটা আমরা একদিন আগে বুকিং দিয়েছিলাম। আমরা যখন হোটেলে আসি তখন বাজে 7টা মাত্র, আর আমরা বননিবাস হিল রিসোর্টে উঠেছিলাম। তো বেশি সুন্দর ছিল যে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসার পরই আমি শুধু ছবি তুলতেছিলাম প্লাস ভিডিও করতেছিলাম। এত বেশি সুন্দর লাগছে, কারণ গ্রামীণ পরিবেশের মতন লাগে না, আমরা শহরে থাকি সবসময়, যার কারণে আমরা কিন্তু এত গ্রামীণ পরিবেশ উপভোগ করতে পারি না। জন্য কিন্তু বান্দরবান আসা জানি বাবুদের নিয়ে আমরা একটু সময় কাটাতে পারি। পরে আমরা সুন্দর করে সবাই মিলে রিসোর্টটা ঘুরে দেখতেছিলাম যে রিসোর্টটা কেমন। আমরা ছবিতে যেমন দেখছি তার থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর ছিল। যারা চান যে ফ্যামিলিকে নিয়ে আসবেন অবশ্যই আসতে পারেন, অনেক বেশি সুন্দর। ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য একটা বেস্ট প্লেস ছিল এটাই। আমরা এই রিসোর্টে আসার সাথে সাথে এই রিসোর্টে একটা গাছ পাকা আম আমাদের সামনে হুট করে পড়ে। এখানে অনেকগুলো গাছ ছিল, যার ভিতরে একটা আম গাছে অনেকগুলো আম পেকেছিল।
আমরা যখন দাঁড়ালাম তখনই চুস করে একটা আম পড়ে, যেটা নিয়ে আমরা সবাই কাড়াকাড়ি লাগিয়ে দিই। একটা আম সবাই মিলে আমরা খেয়েছি, এত বেশি এনজয় করেছি। এই আমটা অনেক বেশি টেস্ট ছিল, একবার টোটালি গাছ পাকা আম, যে ঘ্রাণ ছিল, মিষ্টি ছিল। এই প্রথম মেবি আমি হয়তো পাহাড়ে আম খাইলাম, মানে আসার পর গাছ পাকা আম একবার সামনে মানে সতেজভাবে পড়লো আর আমরা খেলাম। আমাদের কাছে অনেক বেশি রিসোর্টটা বেশি ভালো লাগছে, কারণ ছবি থেকে সামনে অনেক বেশি সুন্দর ছিল ভিউগুলো। তো যারা আসতে চান আসতে পারেন, এই রিসোর্টটা অনেক বেশি সুন্দর। আর আমি মনে করি টাকা না জমিয়ে রেখে ঘোরাঘুরি করা উচিত, নিজেদের সময় দেওয়া উচিত, বাচ্চাদেরকে সুন্দর পরিবেশে নেওয়া উচিত, জানি তারাও একটু পরিবেশের সাথে একটু নিজেকে খাপ খাইয়ে নেয়। আজকের জন্য এইটুকু। নেক্সট ব্লগে আমরা ফুল রিসোর্টটা ঘুরে দেখাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।